পূর্ণাঙ্গ রূপ পেল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী কমিটি। গত ২৬ অক্টোবরের নির্বাচনে ২১ সদস্যের কমিটিতে ২০ জন নির্বাচিত হয়েছিলেন। সদস্য পদে দুই প্রার্থী একলাস উদ্দিন ও সাইফুর রহমান মনি সমান ৬১ ভোট পেয়েছিলেন। এই দুজনের মাঝে বিজয়ী নির্ধারণ করতে আজ বাফুফে ভবনে আবার ভোট গ্রহণ হয়েছে। ১০৭ জন কাউন্সিলর ভোট দিয়েছেন। ৫৭-৫১ ভোটের ব্যবধানে একলাস উদ্দিনকে হারিয়ে নির্বাচিত হয়েছেন সাইফুর রহমান মনি।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে যায় কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করে শীতের ভয়। Cute cold cream.
চারবারের চেষ্টায় অবশেষে বিজয়ী হয়েছেন সাইফুর রহমান মনি। ফুটবলের উন্নয়নে কাজ করার কথা জানিয়েছেন তিনি।
আফটার লং টাইম, মানে অলমোস্ট তিনটা ইলেকশন আমি করেছি, এর ফোর্থ টাইমে এসে আমি সাকসেস হয়েছি। সো এটার জন্য আমি আসলে অল ক্রেডিট এই ডেলিগেটদের দিতে চাই, কারণ ওনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন এই জন্যই আজকে এই জয়লাভ করতে পেরেছি। কিন্তু আজকের এই জয়ের পর এখন মনে হচ্ছে যে মানে চ্যালেঞ্জটা অনেক বেশি হয়ে গেছে।
এদিকে বাফুফের কার্যক্রম এখন পুরোদমে শুরু হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু। ফুটবলকে প্রতিটি জেলায় রাখতে সব ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
যে খুব সুন্দরভাবে এই নির্বাচনটা আজকে অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে আপনারা জানেন যে একজন ৫৬ ভোট পেয়েছে, আরেকজন ৫১ ভোট পেয়েছে। তো সেই ক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং আমি ধন্যবাদ জানাই কাউন্সিলরদেরকে, যিনারা অনেক কষ্ট করে অনেক মফস্বল থেকে, দেখেন রাজশাহী থেকেও আসছে, অনেক দূর দূরান্ত থেকে, তারা কিন্তু একটি ভোট দেওয়ার জন্য আমাদের এই বাংলাদেশ ফুটবল ফেডারেশনে এসছে এবং তারা ফুটবলকে ভালোবাসে। এবং আমরা আজকে আমাদের সম্মানিত প্রেসিডেন্ট, সম্মানিত সভাপতি তাবিথ আওয়াল, ওনার নেতৃত্বে যে আমাদের যে কমিটিটা হয়েছে, কমিটিতে যে সিনিয়র সহসভাপতি এবং চারজন সহসভাপতি এবং আজকে নিয়ে আমাদের ১৫ জন সদস্য যে আমরা আছি, আমরা একত্রিত হয়ে কাজ করব। আমাদের সত্যি কথা বলতে গেলে যে আমাদের প্রেসিডেন্টের একটি নির্দেশ যে আমরা একটি সুতার মধ্যে গাঁথা এবং যে কোনো ফুটবলের উন্নয়নের জন্য, ফুটবলটাকে মাঠে আনার জন্য এবং ফুটবলটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হওয়ার জন্য যেই রকমের যত পদক্ষেপ নেওয়া দরকার সেই রকমের পদক্ষেপ আমরা নিতে যাচ্ছি।
এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.